হ্যাঁ, আমার আজকের 6 তারিখের চিত্রকর্ম হচ্ছে গৃহস্থালির জিনিসপত্র। 3 আইটেম আঁকবো আজকে। একে এটা সেই পর্ব শেষ, মানে তৈজসপত্র ও ব্যবহারিক দ্রব্য সামগ্রীর চিত্র আঁকা শেষ। তারপরে 2 নম্বর অপশনে যাব। তো আজকের 3 আইটেমের মধ্যে হচ্ছে বই, কলম, ফুলদানি। এগুলো প্রত্যেকটি কিন্তু জীবনের অপরিহার্য জিনিসপত্র। বিশেষ করে বই এবং কলম, এই দুইটা তো একেবারেই মানে কি বলবো আর, সীমার বাইরে, জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কারণ মানুষ লেখাপড়া করতে গেলে এই বই কলম এই দুইটা তো একবারে না হলেই না। তবে ফুলদানি বিষয়টা খানিকটা ওই দুইটার তুলনায় কিছুটা মানে অপ্রয়োজনীয় বলা যাবে না, কিন্তু কিছুটা গুরুত্বহীন বলা যায়। যেহেতু ফুলদানি এটা অন্তত নিম্ন মধ্যবিত্ত এবং দারিদ্র্যক্লিষ্ট পরিবারে কিন্তু ফুলদানির ব্যাপারগুলো থাকে না। তো বাংলাদেশের অধিকাংশ মানুষ যেহেতু নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত এবং গরিবী রেখার মধ্যে বসবাস করে, তো সেই হিসেবে ফুলদানি বিষয়টা অনেক অপ্রয়োজনীয় একটা বিষয় হয়ে দাঁড়ায় খানিকটা। কেননা এটা সব ঘরে থাকে না, এরকম রুচি সব পরিবারে থাকে না। কারণ মানুষের চাহিদা নির্ভর করে কোনটা ফার্স্ট চয়েস, কোনটা সেকেন্ড চয়েস, এরকম এভাবে। তো যে মানুষগুলো ঠিকমতো খেতে পড়তে পারে না, হিমশিম খায়, হ্যাঁ, ভালো পোশাক পরিচ্ছদ পরতে ঝামেলা হয়ে যায়, মানে ইয়ে করতে, ক্রয় করতে বা সংগ্রহ করতে, তো সেখানে ফুলদানির মতো এরকম বাহ্যিক, হ্যাঁ, অনপরিহার্য একটা বিষয় কিন্তু তেমন একটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় না। তো যাই হোক, তারপরও আঁকার জন্য তো আঁকতে হবে, সেটা ভিন্ন সাবজেক্ট বা ভিন্ন ব্যাপার। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকেন।
তো মোটামুটি এঁকে ফেললাম তিনটা আইটেম, বই, কলম, ফুলদানি। তো আপনারা একবার একটু চোখ বুলিয়ে নেন।
ভালো করে দেখানো আসলে সম্ভব হয় না ওই সেটিংসের কারণে আর কি। বইয়ের উপরে ছোট্ট একটা স্ট্যান্ড আমার মোবাইলের, তো ওটাতে অ্যাঙ্গেল করে রেখে কোনো রকমে মানে করতেছে আর কি। ওই আসলে মনে থাকে না কিনতে গেলে, কোনো একটা কিছু কিনতে গেলে বা বাইরে গেলে ওই স্ট্যান্ড কিনবো যেটা মনে থাকে না। আর এমনিতে একটু মনে বাঁধে, বাড়তি খরচ বাড়তি খরচ মনে হয় আর কি। তো সেই কারণে আর স্ট্যান্ডটা এখনও কেনা হয় নাই, তবে একদিন কিনে ফেলবো হয়তো জোর দিয়ে মনের উপরে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, ভালো রাখেন। আল্লাহ হাফেজ।